আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বরিশাল বইমেলা। যে বইমেলার প্রায় পঁচানব্বইটি স্টল রয়েছে, এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে স্টলটি নিয়ে ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেটি হলো বরিশাল সংস্কৃতি কেন্দ্র। এই স্টলটির আহ বিভিন্ন স্টল ঘুরে দেখা গেছে যে সবচেয়ে বেশি ভিড় এই স্টলেই বেশি সময় দেখা গেছে, লোকজনের আনাগোনা, বিভিন্ন বই দেখা। আর এটার আরো একটা বিশেষত্ব হলো এটিকে এমন ভাবে সাজানো হয়েছে যেখানে বর্ণিল সাজসজ্জা, সেখানে বিভিন্ন লাইটিং, রং বেরঙের লাইটিং দেওয়া হয়েছে। এবং এইটার যে পাশে সাজানো, একদিকে হলো শুরুতেই বড় করে শহীদ ওসমান হাদি তার একটি গ্রাফিতি একেবারে সহ সোজা দেওয়া, যেখানে বড় করে ওসমান হাদির ছবি দেয়া এবং বড় করে লেখা আছে জান দেব তবু জুলাই দেব না। এটা হলো শহীদ শরীফ বিন ওসমান হাদির। আহ ইয়ে এই পাশে আছে মীর মুগ্ধ, যেখানে পানি লাগবে পানি বড় করে লেখা আছে, পানি লাগবে পানি, মীর মুগ্ধের। এটিও দর্শক মানে পাঠকদের খুব দৃষ্টি কেড়েছে। আবু সাইদের ছবিটি বড় করে দেয়া আছে, আবু সাইদ। আহ এবং জুলাই বিপ্লবের কিছু আহ দৃশ্য এখানে গ্রাফিতি এখানে দেয়া আছে। আর এই পাশে যদি আমরা দেখি, এখানে আছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার ছবি এবং একটা একটা উক্তি তার এখানে দেয়া আছে। এই পাশে আছে কবি মতিউর রহমান মল্লিক, মল্লিকের ছোট্ট একটা কবিতা নিচে দেয়া এবং তার ছবিটি দেয়া আছে। রয়েছেন কবি আল মাহমুদ, আল মাহমুদের ছবি দেয়া। এত সুন্দর গেটআপে মূলত এইবারের বইমেলায় এত সুন্দর গেটআপে কোনো স্টল পাওয়া যায়নি, যেই বইমেলাটা আহ দৃষ্টি আকর্ষণ করেছে সকলেরই। এবং এখানে যে সমস্ত বই রয়েছে সে বইগুলো একটু ব্যতিক্রম। আমরা অনেক সময় যে নিষিদ্ধ যে বইয়ের কথা শুনি যে আমার ফাঁসি চাই, সেই বইটা অনেকে আহ খুঁজতে আসে, সেই বইটা কিন্তু এখানে রয়েছে। এছাড়া এখানে Muktobuli ম্যাগাজিন, বরিশালের যে খুব জনপ্রিয় ম্যাগাজিন, সেটি রয়েছে। এছাড়া অনেকগুলো আহ বই, বিশেষ করে যেগুলো খুব রেয়ার কালেকশন বলা হয়, সেই ধরনের অনেকগুলো বই এখানে রয়েছে। আমরা এই স্টলের যে আয়োজক বরিশাল সংস্কৃতি কেন্দ্র, সেটার যে পরিচালক জনাব আজাদ আলাউদ্দিন, উনি উপস্থিত রয়েছেন। আমরা একটু ওনার সাথে কথা বলবো। জনাব আজাদ আলাউদ্দিন, আপনি বলবেন যে এইবার আপনাদের এই স্টলটি, এইবারের বইমেলায় যত স্টল দেখা গেছে তার মধ্যে এই স্টলটি একটু ব্যতিক্রম দেখা গেছে এবং পাঠকদের কাছেও সমাদৃত হয়েছে। ইতিমধ্যে আমরা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে এই স্টলটি নিয়ে। আসলে এটা বিশেষত্ব কি এবং কি আপনারা এখান থেকে আউটপুট দিতে পেরেছেন?
আচ্ছা, আমি আপনাকে বলছি যে আসলে আপনি জানেন যে এখন সময়টা কিন্তু জুলাই পরবর্তী সময়। এই জুলাইকে ধারণ করার জন্য যাবতীয় উপকরণ যা দরকার বইমেলায়, সেখানে কিন্তু এই স্টলে সেটা আছে। আপনি দেখবেন যে জুলাই অন্যতম যোদ্ধা ছিলেন শহীদ ওসমান হাদি, তিনি কিন্তু এই অন্যতম জুলাই যোদ্ধা, সম্মুখ সারির জুলাই যোদ্ধা ছিলেন। তার সাম্প্রতিক যে শহীদ হওয়ার ঘটনাটি কিন্তু সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে আলোচিত হয়েছে। আমরা তাকে এখানে রিপ্রেজেন্ট করেছি, তার লেখা বইগুলো এখানে আছে। তিনি যে সাংস্কৃতিক আন্দোলনের যে সংগ্রাম করতেন, সেই সংগ্রামের সাথে রিলেটেড যতগুলো বই আছে সবগুলো কিন্তু আমরা এখানে এসেছি। আপনি জানেন যে জুলাই আন্দোলন নিয়ে এ পর্যন্ত যতগুলো বই বের হয়েছে সবগুলো বই আমাদের স্টলে আছে। আমরা স্পেশালি স্পেশালি জুলাইকে আমরা প্রাধান্য দিয়েছি, কারণ আমরা এদেশের মাটি মানুষের ঐতিহ্যের সাথে যে রিলেশন বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা এখানে রাখার চেষ্টা করেছি। অর্থাৎ বাংলাদেশি সংস্কৃতি এবং ইসলামী মূল্যবোধের যে সংস্কৃতি, এটিকে আমরা এখানে বিভিন্নভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনি দেখেন যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আমরা রিপ্রেজেন্ট করেছি, আমরা এখানে কবি আল মাহমুদকে রিপ্রেজেন্ট করেছি, কবি মতিউর রহমান মল্লিককে আমরা নিয়ে আসছি। এবং আপনি দেখেন যে আমাদের জুলাই আন্দোলনে যে যার কারণে আমাদের জুলাই আন্দোলন সর্বত্র পৌঁছেছে, সে আবু সাইদকে আমরা এখানে রিপ্রেজেন্ট করেছি। আমরা শহীদ মুগ্ধর কথা সারা পৃথিবী জানে, সে মুগ্ধকে আমরা এখানে নিয়ে আসছি। সর্বশেষ যে হাসিনার যে পতনের পর যে মানুষের যে উল্লাস, সেটিও কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। অর্থাৎ আমরা পুরো স্টলটিকে জুলাই কেন্দ্র করে আমরা এখানে রিপ্রেজেন্ট করেছি। এই কারণে হয়তো মানুষের কিউরিসিটি আমাদের স্টলটির দিকে বেশি।
আপনারা যে প্রত্যাশা নিয়ে মূলত এ- এখানে স্টল নিয়েছেন, সেই প্রত্যাশার কত ভাগ পূরণ হয়েছে বলে আপনি মনে করেন?
জি না, আমরা কিন্তু প্রথমে গত বছরের বইমেলার অভিজ্ঞতা আমাদের আছে, সেখানে কিন্তু খুব একটা বই বিক্রি হয়নি। কিন্তু যখন আমরা এটা জুলাইকে এবার রিপ্রেজেন্ট করলাম, অন্য সব স্টলের চেয়ে আমাদের সেল বেশি হয়েছে। কারণ আমরা এমন অনেক বই তারা চাচ্ছে জুলাই কেন্দ্রিক, যেগুলো অন্য স্টলে খুঁজে পাচ্ছে না। আমরা কিন্তু এই বইমেলার মধ্যে অর্ডার দিয়ে সেসব বই ঢাকা থেকে এনে আমরা এখানে স্টলে রেখেছি। অর্থাৎ পাঠকের চাহিদাটা আমরা পূরণ করার চেষ্টা করছি এবং আমরা গতবারের চেয়ে এবার অনেক বেশি বেশি সাড়া পাচ্ছি।
কি ধরনের ব্য- ব্যতিক্রম কি বই আছে এখানে আপনাদের এই স্টলে?
আচ্ছা, এক নম্বর আপনাকে বলি, বইমেলা সাধারণত লিটল ম্যাগ সাহিত্য পত্রিকাগুলোর একটা আহ খোঁজ থাকে। আমাদের এখানে অন্তত দশটি লিটল ম্যাগ, দশ ধরনের, দশটি বলতে দশ ধরনের লিটল ম্যাগ এখানে কিন্তু আছে। এগুলো আমরা বরিশাল অঞ্চল, বরিশাল এবং ঢাকা থেকে যে লিটল ম্যাগ গুলো বের হয় সেগুলো কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। আপনি দেখেন যে লোকায়ত পথিক মিজান রহমান, বরিশালের লোকসাহিত্য নিয়ে যিনি সবচেয়ে বেশি গবেষণা করেছেন এবং লোকসাহিত্যের উপর পিএইচডি করেছেন তিনি, এই নটরডেম কলেজের শিক্ষক এই লোকায়ত মিজান রহমান, তার বই আমরা এখানে নিয়ে আসছি। এইভাবে খুঁজে খুঁজে আমাদের বরিশাল অঞ্চল কেন্দ্রিক যত বই আছে সব আমরা এখানে নিয়ে আসছি। আগামীকাল কিন্তু আমাদের আরো বেশ কিছু বই এখানে আসবে বরিশাল কেন্দ্রিক।
জি, আহ, দর্শক এবং পাঠকদের উদ্দেশ্যে আপনার কোনো আহ্বান আছে?
দর্শকদের প্রতি আহ্বান হচ্ছে যে আমরা আসলে তথ্য প্রযুক্তিতে এতটা আসক্ত হয়ে গেছি যে আসলে আমরা খুব একটা বই পড়ি না। আপনি চিন্তা করেন, আমরা সারাদিনের কতটা অংশ মোবাইলের পিছনে দেই আর কত অংশ বইয়ের পিছনে দেই, পার্সেন্টটা মনে হয় টেন পার্সেন্টও হবে না বইয়ের পিছনে দেই। এটি যদি আমরা বাড়াতে পারি তাহলে কিন্তু আমাদের ওভারঅল সমাজের উন্নয়ন হবে, সামগ্রিক আমাদের দেশের উন্নয়ন হবে। আমি সবাইকে অনুরোধ করবো যে বইয়ের দিকে যেন আমরা একটু সময়টা দৃষ্টি নিবন্ধন করি এবং ভালো বই খুঁজে আমরা যেন নিজেরা পড়ি এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে যেন আমরা বইগুলো পড়াই।
জি, ধন্যবাদ।